রূপাকে সবাই বাড়ি থেকে বেরিয়ে যেতে বললে দীপা বলে, না, ও কোথাও যাবে না, কারণ রূপা এ বাড়ির মেয়ে আর ও এ বাড়িতেই থাকবে। সূর্য বলে, হ্যাঁ, ও বাড়ির মেয়ে যখন তখন থাকতেই পারে, কিন্তু আমি ওর সাথে কোনো সম্পর্ক রাখবো না। এরপর একে একে সবাই যে যার ঘরে চলে যায়। এর মাঝে দীপ এক গ্লাস জল নিয়ে এসে রূপাকে দেয়। রূপা দীপকে বলে, দীপ, তুইও কি আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিস? দীপ বলে, ভালো দিদি, আমি ছোট থেকেই তোমার দলে ছিলাম, তুমি অ্যাটলিস্ট আমাকে বলতে পারতে। এই বলে দীপ চলে যায়। সোনা ছুটে আসে, রূপার হাত থেকে জলের গ্লাসটা নিয়ে নেয়, তারপর রূপাকে নিয়ে জুতোর র্যাকের পাশে রেখে আসে। রূপা সেখানে বসে অঝরে কান্না করছে। দীপাও রূপার কাছে চলে আসে। রূপাকে বুঝিয়ে বলে, মা, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তারপর দীপা লাবণ্য সেনগুপ্তর ছবির দিকে তাকিয়ে নিজের অতীতের কথা মনে করতে থাকে যে লাবণ্য সেনগুপ্ত দীপাকেও এই জুতোর র্যাকের পাশে রেখে দিয়েছিল। দীপা রূপাকে বলে, মা, একটা সময় সবাই আমাকে ভুল বুঝেছিল, কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি যে আমি কারোর খারাপ চাই না, আমি সবসময় সবার ভালো চাই। রূপা বলে, মা, তোমার আর আমার মধ্যে পার্থক্য আছে, তুমি সেটা প্রমাণ করে দিতে পারো যে তুমি অপরাধী না, কিন্তু আমি সেটা পারি না। এদিকে সোনা নিজের রুমে এসে চিৎকার করে কান্না করছে আর জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে মেঝেতে ফেলছে। সূর্য আর জয় দুজনে কেউ সোনাকে আটকাতে পারছে না। একটা সময় সূর্য সোনাকে কাছে ডেকে নিয়ে বলে, তুই আমার সবকিছু সোনা মা, কেউ না বুঝলেও আমি বুঝতে পারছি তোর কষ্টটা। তোর বাবা তোর সাথে আছে, তুই চিন্তা করিস না। সোনা বাবার কোলে মাথা রেখে কান্না করতে করতে বলে, বাবা, আমার সবকিছু শেষ হয়ে গেল, আমি কৃষ্ণকে অনেক ভালোবাসি বাবা। সূর্যর তখন রূপার প্রতি রাগ আরও বেড়ে যায়। মনে মনে বলে, তুই এটা ঠিক করিসনি রূপা। এদিকে রূপা দীপাকে বলছে, মা, আমি যেখানেই যাই সেখানেই সবকিছু এলোমেলো হয়ে যায়, তাই আমি এখানে আর থাকতে চাই না, আমি চলে যাচ্ছি। দীপা বলে, রূপা, তুই যদি এখন চলে যাস তাহলে বাড়ি শুদ্ধ সবাই তোর মাকে দোষারোপ করবে, তুই কি সেটা চাস? রূপা বলে, না মা। দীপা বলে, তাহলে তুই কোথাও যাবি না, আমি ঠিক প্রমাণ করে দেব যে তুই সোনার ভালোর জন্যই সবকিছু করেছিস। এদিকে কৃষ্ণ রাস্তা দিয়ে হাঁটছে আর মনে মনে বলছে, রাই, তোমাকে একা ফেলে আসা আমার উচিত হয়নি, যা দোষ করেছি আমি করেছি, কিন্তু প্রশ্নের মুখোমুখি তোমার একাই হতে হচ্ছে। এই বলে কৃষ্ণ রায়কে একটা ফোন করে। ছোট্ট লাবণ্য ছুটে এসে ফোনটি দিয়ে যায় রূপার কাছে। রূপা ফোনটি কেটে দেয়। দীপা বলে, কৃষ্ণ কি বলছে তুই শোন মা, এভাবে কেটে দিস না ওর ফোনটা। রূপা ফোন রিসিভ করে সাফ সাফ বলে দেয় কৃষ্ণকে যে তুমি আর ফোন করবে না আমাকে, আর জীবনে কখনো আমি তোমার মুখোমুখি হব না। এটা বলেই ফোন কেটে দেয়। দীপা বলে, এটা তুই কি করলি মা? রূপা বলে, যে ছেলের জন্য আমার বোন এতটা কষ্ট পেয়েছে, আমি কিভাবে সেই ছেলের সাথে থাকবো? দীপা বলে, এটা তুই বুঝছিস, কিন্তু সোনা তো বোঝে না। আসলে সোনা ছোট থেকে অনেক আদরে বড় হয়েছে তো, তাই তোর কষ্টটা ও বোঝে না, কিন্তু একদিন ঠিকই বুঝবে। রূপা বলে, মা, সোনা না হয় বুঝবে, কিন্তু বাবা। এদিকে সোনা রুমে একা একা বসে রয়েছে। তখন সেখানে উর্মি এসে সোনাকে কান পড়া দেয়। সোনাকে বলে, তুই তোর মা বোনকে দেখিয়ে দে, তুই তোর নিজের মতো করে ভালো থাক, তুই দেখিয়ে দে যে তুই ভালো থাকতে পারিস ওদের থেকে অনেক ভালোভাবে। কথাটা সোনার মাথায় গেঁথে যায়, যেই বলা সেই কাজ। সোনা ফটাফট রেডি হয়ে যায় Night club এ যাওয়ার জন্য। এদিকে সূর্য এসে দীপা আর রূপাকে খাবার খেয়ে নিতে বলে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি আপনার ভাত বেড়ে দিচ্ছি, আপনি খেয়ে নিন, আপনার তো ওষুধ খেতে হবে। সূর্য বলে, আগে তোমরা খেয়ে নাও, তারপর আমি খাবো। রূপা বলে, বাবা এত কিছুর পরেও আমার গলা দিয়ে কি ভাত আর নামবে? সূর্য বলে, কিন্তু খেতে তো হবে। তারা যখন এসব কথা বলছিল তখন সোনা সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। দীপা সোনাকে আটকাতে গেলে সোনা দীপাকে ছুঁড়ে ফেলে দেয় আর বলে, I hate you. সূর্য সোনাকে কিছু বলতে চাইছে না। দীপা সূর্যকে বলে সোনাকে আটকাতে, কিন্তু সূর্য বলে ওর মানসিক অবস্থা এখন ভালো নেই, ও গেলে হয়তো ওর মনটা ভালো হবে, তাই ওকে যেতে দাও দীপা। সোনা কারোর কথা না শুনে সেখান থেকে বেরিয়ে পড়ে। দীপা মেয়ের পিছনে বেরিয়ে যায়। মায়ের মন তো মনে মনে ভয় পাচ্ছে, আবার না জানি কোন বিপদের মুখে পড়ে সোনা। এদিকে কৃষ্ণ রাস্তার ধারে বসেছিল। দুইজন পুলিশ এসে কৃষ্ণকে বলে, এখানে বসে থাকা যাবে না এত রাতে, এখান থেকে চলে যেতে হবে। কৃষ্ণ একটি ট্যাক্সি ধরে Night club এ আসে। সেখানে এসে কৃষ্ণ জয় যে তাকে মেরেছিল, অপমান করেছিল সেইগুলো মনে করছে। এদিকে সোনাও চলে আসে Night club এ, সেই একই Night club এ। Night club এ এসে একটি ছেলের সাথে সোনার দেখা হয়ে যায়। এদিকে দীপা সোনা সোনা করে রাস্তা দিয়ে ছুটে যেতে গিয়ে একটি গাড়ি এসে দীপাকে ধাক্কা দেয়। পিছনে রূপাও আসছিল। রূপা দীপাকে ধরে বলে, মা এবার কি হবে তোমার, তুমি ওঠো, তোমাকে হসপিটালে যেতে হবে। এদিকে সোনা সেই ছেলেটির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে।